পশ্চিম বর্ধমান জেলার আসানসোল নুনি নদীতে জলে ডুবে মৃত্যু হয় বছর পঞ্চান্নর ব্যক্তি ঘুঘু সায়রের। জানা যায়, ঘাঘরবুড়ি মন্দির সংলগ্ন এলাকায় দুপুরে স্নান করতে গিয়েছিলেন তিনি। হঠাৎ তার পা পিছলে যায় এবং নদীতে মৃত্যু হয় তার। এরপরে রেস্কিউ টিম যুদ্ধকালীন তৎপরতায় তাকে খোঁজা শুরু করে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনো খুঁজে পাওয়া যায়নি ঘুঘু সায়েরকে। এলাকায় শোকের ছায়া।
তুমি না থাকলে এই খবরটা তো পেতাম না।
पर कल शाम को चार बजे भैंसी धोने के लिए हम लोग का वार्ड के एक आदमी थे, गुगू सराय, पचपन साल उम्र होगा उनका। वो हर दिन प्रतिदिन वो आते थे। तो कल नहाते नहाते उनका नहा के वो जा रहे थे भैंस को, और उनका पैर फिसला, वहीं पे गिर गए वो। और फिर पानी का बहाव से बह के यहाँ पे आके गिरे। कल से अभी तक उनका कोई पता नहीं चला है।
तो रिक्शो टीम यहाँ पे,
रेस्क्यू टीम आज सुबह से उतरी है, क्योंकि कल शाम हो गया था, अंधेरा के बाद रेस्क्यू टीम नहीं उतरती है, तो आज सुबह से उतरी है, खोज रहा है, लेकिन कोई पता नहीं चल रहा।
मेरे पिताजी भैंस कल मेरे पिताजी भैंस चराने आए थे वहाँ पे घाघरबुड़ी नदी के उस तरफ, तो भैंस घुस गया, तो उसको धोने के लिए साथ में घुसे, जिसके बाद अंदर घुसने के बाद उनका पैर फिसल गया। पैर फिसलने के कारण वो वहाँ पे पानी उनको खींच लिया। पानी खींचने के बाद उधर से वो आ, आए बीच में, यहाँ पे जो आदमी था वो लोग बोला कि बीच में वहाँ छटपटा रहे थे, वो आवाज़ दे रहे थे बचाओ बचाओ। तो यहाँ पे कोई आदमी देखा, वो दौड़ के सबको बोलने गया, तब तक आके।
ये यहाँ एक आदमी डूबा था, हम लोग का मैसेज आया तो उसी लिए आए हैं। तो
तो कितना बजे से खोज रहे हैं आप लोग?
हम लोग पाँच बजे सुबह से।
हम्म, तो अभी तक कुछ सुराग मिला?
नहीं, अभी तक कुछ नहीं। हम लोग बहुत चेष्टा किए, वो अभी चेष्टा करेंगे जब तक नहीं मिलेगा।
क्या नाम हुआ आपका?
मेरा नाम सुमित सिंह।
গতকালকে একজন এখানে মোষ চড়াতে আসছিল, দিয়ে ডুবে গেছে ঘাটে স্নান করতে করতে, মানে মোষের সাথে পেরোতে পেরোতে। তারপরে এই এখানে অবধি লাস্ট আমাদের যে ঘাঘরবুড়ির মন্দির আছে তার পেছনে পর্যন্ত দেখেছে পাবলিক বলছে। সেই অনুযায়ী আমরা ভোর পাঁচটা থেকে তল্লাশি করছি, আরও সার্চিং করবো। দুটো টিম এসছে আমাদের এসএফ।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।